দেখছেন যে আমরা রস পার্টিতে এসেছি, সাংবাদিক বিন্দুরা সব বরেন্দ্র প্রেস ক্লাবের পক্ষ থেকে। এই যে আমার সাথে এসেছেন, কি ভাই কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, দীর্ঘদিন থেকে এইভাবে রাত রস খাওয়া হয়নি।
আছেন মরা প্রায় জীবন। হ্যাঁ, কি খবর, কেমন লাগছে?
আসলে গ্রামীণ পরিবেশে রস খাওয়া আর এই শীতের সময় এই আনন্দটা, আসলে যে আমরা যে আগুন তাপাচ্ছি, এটা আসলে গ্রামের ঐতিহ্য। আর না না, আমরা গ্রামের ভাষা বলি, আমরা তাপাচ্ছি।
তাপাচ্ছেন না পোহাচ্ছেন? ও গুড। কেমন লাগছে?
ঠান্ডা লাগছে।
হ্যাঁ, কেন আসছেন এখানে? জঙ্গলে কেন এত রাতে?
আগুন পোহাতে।
আচ্ছা ঠিক করবেন।
হ্যাঁ, খেজুরের রস খেতে এসেছি, টাটকা খেজুরের রস এই যে গাছকে নামাবো আর খাবো। হ্যাঁ, খেজুরের রস খাবো, এই জন্য আসছি, টাটকা।
নাচগুলোকে একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, টাটকা।
সকালেরটা বাসি আর রাতেরটা টাটকা। যাক, সাংবাদিক মহল, তাই অনেক প্রশ্ন থাকলেও আজকের জনসভায় এটা করা হচ্ছে না। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে পরবর্তীতে আবার যাওয়া হবে। চলুন আমরা আগুনে যাই।
লাইভ নাকি?
দেখছেন আগুন, মনে হচ্ছে ইউরোপে পাড়ি জমানোর জন্য গেম ঘরে আছেন। সাধারণত আপনারা ইউটিউবে দেখেন যে গেম ঘরের যে বিষয়টি, সেম কিন্তু আমরা একটি গেম ঘরে অবস্থান করছি।